বিশ্ববাজারে চাহিদার জন্য সফটশেল কাঁকড়া চাষ বাড়ছে সাতক্ষীরায়। প্রাকৃতিক উৎসের পাশাপাশি জেলায় গড়ে উঠেছে ৩৬৫টি খামার। কোভিডের ধকল কাটিয়ে ফের ফ্রোজেন সফটশেল কাঁকড়ার রপ্তানি বাড়ছে ইউরোপ ও আমেরিকা সহ বিভিন্ন দেশে। গেল বছর $৮,২২,০০০ আয় হয়েছে। বিদেশে চাহিদা থাকায় ৮০-র দশকের সাতক্ষীরার উপকূলীয় এলাকায় ব্যাপক হারে শুরু হয় বাগদা চিংড়ির চাষ। সে সময় থেকেই চিংড়ির পাশাপাশি সীমিত পরিসরে কাঁকড়া বিদেশে রপ্তানি করা হতো। তবে নানা কারণে আন্তর্জাতিক বাজারে চাহিদা কমতে শুরু করে চিংড়ির। বিকল্প হিসেবে ২০১৪ সালে সাতক্ষীরার একটি খামারে প্রথম প্লাস্টিকের খাঁচা পদ্ধতিতে সফট শেল কাঁকড়ার চাষ শুরু হয়। শুরুতে চাহিদা কম থাকলেও বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে এই জাতের কাঁকড়ার চাহিদা বেড়েছে। অল্প জমিতে স্বল্প বিনিয়োগে কাঁকড়ার চাষের সুযোগ থাকায় প্রতি বছরই বাণিজ্যিক এই খামারের সংখ্যাও বাড়ছে। দেশের মিঠা পানি ও লবণাক্ত পানিতে ১৫ প্রজাতির কাঁকড়া দেখা যায়। কাঁকড়া চাষের বেলায় সুন্দরবনের নদীর নালা থেকে কিশোর কাঁকড়া সংগ্রহ করে খাঁচায় রাখা হয়। নদী থেকে সংগ্রহকৃত পরিপক্কতা অনুযায়ী ২ থেকে ৩ সপ্তাহ পরিচর্যা করার পর শক্ত কাঁকড়া খোলস পাল্টাতে শুরু করে। এগুলোই সফটশেল কাঁকড়া। এ সময় কাঁকড়াকে খাবার হিসেবে দেওয়া হয় তেলাপিয়া, কুচিয়া বা অন্য সব ছোট মাছ। খোলস বদলানোর সময় ৩ ঘন্টার বেশি সময় ধরে দেহ খোলসবিহীন অবস্থায় পাতলা আবরণ দিয়ে ঢাকা থাকে। তখন প্লাস্টিকের বক্সগুলো এইভাবে চেক করে হারভেস্ট করা হয়। হারভেস্ট করার পর গ্রেডিং করে প্রসেসিং সেন্টারে পাঠানো হয়।
আমরা কাঁকড়া চাষের উন্নয়নের জন্য নবকি গণকি ফাউন্ডেশন আমাদের প্রায় 15টি ক্লাস্টার রয়েছে এবং এই প্রতিটি ক্লাস্টারে 50 জনের বেশি চাষি রয়েছে। আমরা হার্ডশেল এবং সফটশেল এই দুই ধরনের চাষিদের নিয়ে কাজ করি। মূলত নরম খোলসের যে কাঁকড়াটা চাষ আমাদের এই অঞ্চল হচ্ছে সেটার জন্য সুন্দরবনের উপরে আমাদের নির্ভর করতে হয়, কারণ সুন্দরবন উপকূলবর্তী নদীগুলো থেকে এই পোনাগুলা এই চাষের খামারগুলোতে চাষ করা হয় এবং দেখা যাচ্ছে বছরের প্রায় অর্ধেকটা সময় 6 থেকে 7 মাস আমাদের মৎস্য আহরণ নিষিদ্ধ থাকে। এই সময়ে এই পোনাগুলা সহজলভ্য থাকে না বা পাওয়া যায় না, যার কারণে এই চাষটা প্রায় অনেক চ্যালেঞ্জের মুখে পড়ে। এই জন্য আমরা সরকারি পর্যায়ে যেমন হ্যাচারি ক্রাবলেট বা কাঁকড়ার পোনা উৎপাদনের চেষ্টা করছে, সেই সাথে আমরা পাশাপাশি এনজিও সেক্টর থেকে নববিকাশ গণকৃষি ফাউন্ডেশন কাঁকড়ার পোনা উৎপাদনের জন্য হ্যাচারি স্থাপন করেছে। আমরা আশা করছি এই পাইলটিং পর্যায়টা আগামীতে আরও প্রসারিত হবে এবং আমরা এই কাঁকড়ার পোনা চাষিদের দিয়ে এই চাষকে আরও সহজলভ্য করতে পারব।
বর্তমানে জেলার ৩৬৫টি খামারে চাষ করা হচ্ছে, যেখান থেকে গেল বছর $৮,২২,০০০ বৈদেশিক মুদ্রা আয় হয়েছে। বর্তমানে বাংলাদেশে মোটাজাতকরণ ও সফট শেল কাঁকড়ার বাণিজ্যিক উৎপাদন করা হচ্ছে। আন্তর্জাতিক বাজারে যা ফ্রোজেন অবস্থায় রপ্তানি করা হয়। মূলত যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কয়েকটি দেশ এবং সিঙ্গাপুরে কাঁকড়ার রপ্তানি হচ্ছে বেশি। কাঁকড়া চাষিদের একজন বলেন, আমাদের এখান থেকে বিদেশে রপ্তানি করা হয় বিভিন্ন কোম্পানির মাধ্যমে।
আমরা এটা প্রথমে আমাদের এখানে গ্রেডিং হয়, প্রোডাকশন রিসিভ গ্রেডিং হয়, ওইখান থেকে এটা প্রোডাকশনে চলে যায়। প্রোডাকশনে যাওয়ার পর এটাকে আমরা অ্যারোশন দিই, অ্যারোশন দিয়ে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস আমরা এটাকে বিদেশে আমাদের বাইরের করি হলো ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে, যেমন ধরেন নেদারল্যান্ডস, বেলজিয়াম, ফ্রান্স, আপনার তারপরে পর্তুগাল, স্পেন, আর তারপরে ধরেন ইউএস। অ্যাকচুয়ালি কাঁকড়ার যেটা আমাদের যেটা হার্ড কাঁকড়া যেটা যায় লাইভ, সেটা ডিমান্ডটা চাইনিজ কান্ট্রিতে বেশি, ওরা লাইভ পছন্দ করে। আর ইউরোপিয়ানরা ওরা জীবিত জিনিস খেতে পছন্দ করে, ওরা পছন্দ করে ফ্রোজেন। সো আমাদের এই আমরা যেটা করি সেটা demand USA, Europe, Australia, Japan, এইসব এই কান্ট্রিগুলোতে আমাদের ডিমান্ড বেশি। শুরুতে আমি একটা ফার্মার ছিলাম, শুরুতে আমার প্রতিষ্ঠান খুবই ছোটো করে শুরু করা ছিল। তারপর আমরা ওইখান থেকে স্ট্রাগল করে করে আস্তে আস্তে বড় টিম বড় করতে করতে এলাকার লোকাল ফার্মারদের নিয়ে করতে করতে আজকে প্রথমে ছিল আমাদের 3-4 কন্টেনার মান্থ বছরে। তারপর ওইখান থেকে আস্তে আস্তে 2019 সালে করোনার আগে আমাদের 2016-17 দিকে আমরা 20 কন্টেনার 22 কন্টেনার করে প্রতি বছর করি। এখনও ওরকমই আছে, 20-22 কন্টেনার আছে। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জেস ধরেন আমাদের এখানকার যে রোড থেকে শুরু করে তারপর ইলেকট্রিসিটির প্রবলেম আছে, আমাদের রোড ভালো না। দক্ষিণাঞ্চলে ধরেন একটা দক্ষিণাঞ্চল একটা খুবই ব্যবসার জন্য খুবই ভালো জায়গা, এরকম আপনি পৃথিবীর অনেক কম দেশেই পাবেন যে এই পরিমাণের ম্যানগ্রোভ বা ব্র্যাকিশ মানে লবণ পানি পাওয়া যায়, লবণ পানির এরিয়া থাইল্যান্ড বা মালয়েশিয়া এত পাবেন না, কিন্তু আমাদের এখানে সমস্যা হলো ডেভেলপমেন্ট নাই। যে আগে যে 80-90 সালে যে অবস্থা ছিল এখনও তাই, কিন্তু এই জিনিসগুলো ডেভেলপমেন্ট প্রয়োজন। আমাদের জন্য নিয়মকানুনগুলো একটু সহজ করা উচিত, যে বাধ্যবাধকতাগুলো আমাদের ধরেন তো অতীত থেকে যেভাবে চলে আসতেছে সিস্টেম প্রোটোকল, এই থেকে যদি আমাদের নিয়মকানুন যদি আর একটু সহজ করে আনে সরকার, আমাদের যদি এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করে, আমাদের বিজনেসটা আরও আপগ্রেড করা যায়, তাহলে আমাদের ফার্মাররা শুধু not only কাঁকড়া, কাঁকড়ার ক্ষেত্রেও না, চিংড়ি মাছের ক্ষেত্রেও আমাদের সিস্টেম অনেক পুরানো। আধুনিক সিস্টেমে যদি আমরা আসতে পারি, ধরুন এইরকম নিজে এই এলাকায় যদি ট্রেনিং সেন্টার থাকে, ভালো গবেষণা করা হয় এটা নিয়ে, তাহলে এই আমি মনে করি শুধু কাঁকড়া না, কাঁকড়া তো ডেভেলপ হবেই, অনেক হবে, সাথে যে চিংড়ি মাছের ব্যবসাটা আমাদের ধ্বংস হয়ে গেছে, সেই ব্যবসাটা আবার আগের জায়গা নেওয়া সম্ভব।
বাংলাদেশে ১৫ প্রজাতির কাঁকড়া রয়েছে। এর মধ্যে শিলা কাঁকড়া চাষ করা হয়, যার পোনা ও ক্যাবলেট বা ছোট কাঁকড়া সংগ্রহ করতে হয় প্রাকৃতিক উৎস সুন্দরবন থেকে। তবে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা ও কাঁকড়ার প্রজনন মৌসুমের কারণে প্রতি বছর ৫ মাসের বেশি সময় সুন্দরবনে কাঁকড়া আহরণ বন্ধ থাকে। সে সময় উৎপাদন বন্ধ থাকায় বিপাকে পড়েন খামারিরা।
ওই যে রশিতে আমরা ওই আদার বাঁধি, আদার বাঁধি এই নদী সাইড দিয়ে ফেলে যাই। প্রতি মাসে প্রতিদিন প্রতিদিন ধরতে গেলে দেখা যায় আমার 300 টাকা হতে পারে, 200 টাকা হতে পারে। কাড়ায় নাকি ডিম ফুটাবে, তো ওই 3 মাসে তো কোনো ডিম ফুটায় না। এই যে জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস ডিম ফুটায়, ওই 3 মাস কোনো ডিম ফুটায় না। ওটা মনে করেন সম্পূর্ণ গাছ জ্বরেই বন্ধ রাখে। তাতে করে আমাদের সংসার ধর্ম সব ভাসি গেছে আর কি, চলে না।
সুন্দরবনের উপর নির্ভরতা কমিয়ে সরকারি বেসরকারিভাবে হ্যাচারিতে কাঁকড়াপোনা উৎপাদন প্রক্রিয়া চালানো হচ্ছে। তাতে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা অর্জন হবে, তেমনি খামারের সংখ্যা, কাঁকড়ার উৎপাদন ও কর্মসংস্থান বাড়বে।
এটা হলো কি পদ্ধতি? এটা হলো তো খুব ভালো একটা পদ্ধতি বলা হয়। মানে এটা হলো যুগের সাথে তাল মিলিয়ে একটা বক্সে একটা কাঁকড়া। এবার সুন্দরবন থেকে যে কাঁকড়াটা আনা হয় সেই কাঁকড়াটা নিয়ে আপনার গ্রেটিং করা হয়। পোনাগুলো বা আপনার পোনা তো না, এরকম বড় বড় কাঁকড়া নেওয়া হয়, 50 গ্রাম 60 গ্রাম থেকে কাঁকড়াগুলো নেওয়া হয়, নিয়ে ওইগুলো হলো আপনার গ্রেটিং করে এই একটা বক্সে একটা কাঁকড়া দেওয়া হবে। পরে আমরা এটা হলো 4 ঘন্টা পর পর চেক দেবো, যদি মারা যায় তাহলে মারাটা হলো তুলে ফেলতে হবে, নাইলে আপনার ওই মরাটা যখন থাকবে এখানে তখন তো আপনার এই পচে গন্ধ হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে, তখন পানিও গন্ধ হবে, তখন পরিবেশ নষ্ট হবে। এই কারণে আমরা 4 ঘন্টা পর পর এটা চেক দিই।
সাতক্ষীরা জেলা মৎস্য কর্মকর্তা বলেন, পোনা ও ক্যাবলেট বা ছোট কাঁকড়া অধিকাংশ সুন্দরবন থেকে সংগ্রহ করে থাকে। এর পাশাপাশি উৎপাদন বাড়ানোর জন্য সরকার কক্সবাজারে একটি হ্যাচারি তৈরি করেছে।
এই সুজিত কুমার মণ্ডল, ওনার খামারটা গত 2 বছর যাবৎ উনি চালু করেছেন। তো আমাদের জুন জুলাই আগস্ট 3 মাস বন বন্ধ থাকার কারণে আবার বন চালু হওয়ার কারণে এখন ওনারা খাঁচাগুলো কন্টিনিউ করতে পেরেছে। তো ওনার এখানে প্রায় 50,000-এর মতো খাঁচা রয়েছে। তো উনি 2 বছর চাষ পদ্ধতি অনুসরণ করে উনি লাভবান হচ্ছেন। আমাদের বেশিরভাগই নরম কাঁকড়া আমাদের রপ্তানি হয়। আমাদের শ্যামনগরে 3টি কাঁকড়া রপ্তানিকরণ প্রক্রিয়াকরণ কারখানা রয়েছে। ওনারা কাঁকড়া ইউরোপ, আমেরিকা, জাপান, সিঙ্গাপুর সব বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। আমাদের তদারকি যেটা থেকে আমরা কাঁকড়া খামারিদের আমরা কারিগরি সহায়তাটা দিয়ে থাকি। ওনাদের কাঁকড়া চাষকালীন সময়ে যদি কোনো সমস্যা তৈরি হয় সেই সমস্যাগুলো কীভাবে ওনারা কাঁকড়া সাধারণত যদি শ্যামনগরের পরিপ্রেক্ষিতে বলি, এখানে চিংড়ি আগে ছিল যে চিংড়ি প্রধানত ছিল, এখনও চিংড়ি রয়েছে, কিন্তু জলবায়ু পরিবর্তনগত যেটা আপনি বললেন সেই কারণে চিংড়ির অনেক রোগব্যাধি বা আধুনিক চাষ পদ্ধতি অনুসরণ না করার কারণে চিংড়ির অনেক সময় কিছু সমস্যা হয়ে থাকে। কিন্তু এদিক দিয়ে কাঁকড়া অনেকটা ভালো, এদের রোগব্যাধি অনেকটা কম।
সাতক্ষীরার বিভিন্ন এলাকায় কাঁকড়া চাষ নিয়ে শুরু হয়েছে নানা প্রকল্প। এসব প্রকল্পের মাধ্যমে কাঁকড়া চাষের নতুন নতুন পদ্ধতি বের করার চেষ্টা চালাচ্ছেন প্রকল্প কর্মকর্তারা। তারা বলছেন, বাংলাদেশ অ্যাকুয়াকালচারের দিক থেকে অনেকটা এগিয়েছে, তবে কাঁকড়া চাষের জন্য এখানে নেই পর্যাপ্ত হ্যাচারি। পাশাপাশি চাষিদের দিতে হবে আর্থিক সহায়তা।
আমরা অ্যাকোয়াম্যাক্স সফটসেল কোম্পানি থেকে এসেছি বাইরে ফার্মারদের কাছ থেকে সফটসেল সংগ্রহ করার জন্য। আমাদের গ্রেডিং পদ্ধতি হচ্ছে 40 60, 61 85, 86 100, 100 120, 120 150, 150 250 আর বিসি। আমরা মিটার স্কেল করে সঠিক মাপটা ফার্মারদের কাছ থেকে আমরা সংগ্রহ করি। সংগ্রহ করার পরে কোম্পানিতে নিয়ে যাই। আমরা কোম্পানিতে নিয়ে যাই, আবার ধরো ফার্মারদের কাছ থেকে যে গ্রেডটা আমরা কিনছি সেই গ্রেডটা আবার কোম্পানিতে দিয়ে মিল করি যে আমাদের কোনো কাজের তারতম্য আছে কিনা, কোম্পানি থেকে আমরা আমাদের সেটা মিলাই নেয়। ওখানে আমাকে এই মিলানোর জন্য আলাদা ইয়ে আছে, কর্মচারী আছে কোম্পানি থেকে।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার দুটি ইউনিয়নে ৩৬৫টি বাণিজ্যিক Kakra Khamar গড়ে উঠেছে, যেখানে বছরে ২,০০০ টন কাঁকড়া উৎপাদন হচ্ছে। এসব খামারে কর্মসংস্থান হয়েছে ১০,০০০ মানুষের। এমনিভাবে দেশে কাঁকড়া চাষ, কাঁকড়া রপ্তানি আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাক, এটাই আমাদের প্রত্যাশা।